নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম মিথ্যে কথা। কথায় কথায় মিথ্যে কথা, দারুণ মজা দাদা ভাই। সত্য কথা মিথ্যে করতে কত মিথ্যে বলতে হয়। আমি তোমার কত আপন, আমি তোমার সব, এ কত বড় ঢপ। আমি ভালো জগৎ ভালো, প্রমাণ দিয়ে হয় মিথ্যের আশ্রয়। কত অন্যায় দিয়ে ঢাকা নিত্য নতুন অভিনয় শিখতে হয়। কথায় কথায় কথা বাড়ে, কথার জোরে শক্তি ধরে, কথার জালে জড়িয়ে দিয়ে মনটাকে বশ করে। কথা দিয়ে স্বপ্ন দেখায়, আকাশের চাঁদ এনে দেয়। কথায় কথায় মিথ্যে কথা, কথায় কথায় কত অভিনয়, আসল কেউ হার মানায়। নমস্কার।